কল্যাণী অ্যানি বেসান্ত মেমোরিয়াল একাডেমির তরফ থেকে আজ তীব্র তাপপ্রবাহের মধ্যেও জনসাধারণের জন্য জলছত্র এবং ছাত্রছাত্রীদের হাত দিয়ে গাছ লাগানো ও গাছে জল দেওয়ার অনুষ্ঠান কর্মসূচি পালিত হলো। উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক, অশিক্ষক, কর্মচারীরা। স্কুলের কচিকাঁচাদের মধ্যে এই গরমেও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আসুন দেখে নিই সেই ছবি, শুধুমাত্র Times Of Bengal নিউজে। Bureau report, Times of Bengal news.
Kalyani শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক কল্যাণী laureates English medium school.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন 585018246।
So today our little students are watering the plants. You can understand that during this scorching heat, we all are drinking water. So like the human being, plants also need water. So our small students are watering the plant. Yes. Thank you, my dear little children. At home also, you will take care of your plants.
Oxytel club and resort মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।